Hello everyone, তো দেখো চলে এসেছি কিন্তু আমাদের কীর্তনের আজকে লাস্ট দিন। আজকে হচ্ছে কীর্তনের কুঞ্জ ভাঙা, ঠাকুর মন্দিরে তোলা আর আমাদের রং খেলা। তো এই দেখো নগর ঘুরে ঘুরে কিন্তু আমরা আজকে রং খেলবো, ঠাকুরকে নিয়ে, আমাদের গপুকে নিয়ে রং খেলবো। তো তোমরা দেখতে থাকো। আর এই যে আমাদের এখানে হচ্ছে হাঁড়ি ফাটানো হবে, সেখানে হাঁড়ি ফাটিয়ে গোবর দিয়ে কাদা দিয়ে সেখানে গোড়াগড়ি খাওয়া হবে। সবাই মিলে আগে নগর ঘুরে আসি, তারপরে সেগুলো সবই হবে। আর দেখতে থাকো আমাদের বাড়ির কীর্তনের রং খেলা কত সুন্দর হয়।
এই যে রিয়া ম্যাডাম, এই যে এরা
তো দেখো প্যান্ডেল কিন্তু খোলা হয়ে গেছে, কারণ আজকে আমরা রং খেলবো, তাই কিন্তু মানে সাইডের প্যান্ডেলগুলো মানে কাপড়গুলো খুলে দেওয়া হয়েছে, আর ওপরেরটা খোলা হয়নি, সাইডের কাপড়গুলো খুলে দেওয়া হয়েছে। যেহেতু আমরা রং খেলবো সেরকম সাবধানভাবে তো খেলতে পারবো না, সেই জন্য কাপড়গুলো খুলে দেওয়া হয়েছে।
কি ভিডিও আমারও কই উঠে না তো, তুমি ওখানে যাইবা তারপরে না উঠবো। এই উঠবো না।
এবার পাইছি। খুব রং খেলা না?
কেন না না মোবাইল নোংরা হয়ে যাবো।
তো দেখো এই যে তিন চার দিন ভরে কিন্তু এখানে কীর্তন হয়েছে। আর হরিনাম যে সংকীর্তন যেখানে হয় সেখানে কিন্তু বৃন্দাবনে তুল্য, তোমরা বড় বড় প্রভুর কাছে শুনে দেখবে, সেখানে কিন্তু বৃন্দাবনে তুল্য হয়ে যায়। তো এই যে দেখো এই জায়গাটা আমরা কিন্তু সেই জন্মের থেকে মেনে আসছি। এখানে কিন্তু এই যে লাস্ট দিন যে হচ্ছে হাঁড়ি ফাটানো হয়, তারপর গোবর জল দিয়ে এখানে ছড়িয়ে দেওয়া হয়। আর এখানে কিন্তু যার যেটা মনস্কামনা রয়েছে সেটা বলে কিন্তু সবাই গড়াগড়ি খায়। আর এমনিও শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য সবাই এখানে গড়াগড়ি খায়। আর মনস্কামনা যা আছে সব কিন্তু আমাদের গণ্ডিতার কাছে বলা হয়। আর আমাদের গণ্ডিতায় কিন্তু ভীষণ জাগ্রত, ভীষণ জাগ্রত আমাদের গণ্ডিতায় আমাদের বাড়ির। তো সবাই সবাই মানে সবাই যারা যারা দেখছো সবাই কিন্তু আশীর্বাদ গণ্ডিতার কাছে বলবো সবাইকে যেন আশীর্বাদ করে, সবার শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। প্রতি বছর আমাদের বাড়ি এভাবেই যেন গণ্ডিতার মহাকীর্তন হতে থাকে। তো সবাই ভালো থাকুক এভাবেই, এটাই চাইবো, আর কিছু না। আর যেখানে গোবিন্দ থাকে, যেখানে রাধা মাধব থাকে, আর এত ভক্তের সমাগম তিন চার দিন ভরে, সেখানে বৃন্দাবন না হয়ে কি আর থাকতে পারে বলো? সেখানে বৃন্দাবন তো হতেই হবে সেই জায়গাটা। এই ধুলিটা, এই ধুলিটা মাথায় নিলে কতটা ভালো জানো তো। সবাই এসে এসে মানে বাইরে থেকে ভক্তরা এসে এসে যেন এই ধুলি মাথায় নিয়ে যাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে। কেউ কি আর এমনি করে বলো? এটা, এটার পেছনে অনেক বড় কিন্তু রহস্য রয়েছে। যারা এগুলো মানে, যারা এগুলো করে, তারা কিন্তু অবশ্যই জানে এই জিনিসগুলো, তাদেরকে আর বলে দিতে হয় না। আর এগুলো কি বলতো, এগুলো আমাদের সনাতন ধর্মের কিছু রীতি রিওয়াজ রয়েছে, সেগুলো কিন্তু কোনোটাই ফেলনা নয়, সব কিছুরই কিন্তু মানে রয়েছে। তো যারা বোঝে, যারা মানে, তারা তো তাদেরকে আর বোঝাতে হয় না অবশ্যই। আর যারা বুঝতে চায় না তাদেরকে আর বুঝিয়ে লাভ নেই, কারণ তারা তো বুঝতেই চায় না। এই যে দেখো, এই যে আমাদের গুরুদেবের হচ্ছে একজন শিষ্য আমাদের বাড়িতেই ছিল, তো তিনি হচ্ছে এই যে গপুকে নিয়েছে, গপুকে নিয়ে আমাদের সঙ্গে সঙ্গেই নগর ঘুরেছে। তো তাকেই হচ্ছে রং মাখানো হচ্ছে দেখো।
তো এই দেখো লাস্টে আমাদের কিছু, এই যে দেখো একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল ছোট্ট একটা। তো এখন হচ্ছে মোবাইলটা রেখে দেব, কারণ কি এখন আমরা নগরে যাব, নগর ঘুরতে। তো চলো আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর পরে দেখা হচ্ছে, আমাদের স্নান টান করে নদীতে যাব এখন স্নান করতে। তো পরে দেখা হচ্ছে আবার। তো এই দেখো স্নান টান করে এই যে এখন বাজে কিন্তু চলে আসছি। স্নান টান করে খাওয়া দাওয়া করতে করতে আমাদের কিন্তু সাতটা বেজে গেছিলো। তারপর সাতটার সময়, আর তার আগেই মানে আমরা নদীতে যাওয়ার আগেই কিন্তু কুঞ্জ ভেঙে ঠাকুর মন্দিরে তোলা হয়ে গেছে, সেটা পরে দেখিয়ে দেব। তো হ্যাঁ, এখন এই যে আমরা যেই জায়গাটায় খেলছি এখানেই কিন্তু কুঞ্জ কুঞ্জ ছিল ঠাকুরের, গৌরনিতাইয়ের কুঞ্জটা ছিল। তো এখন দেখো সবাই মিলে এখানে বসেছি, আর লাইট টাইট সব খুলে দিয়েছে, একটাই লাইট রয়েছে, সেটাও ঘর থেকে টানা, মানে মানে প্যান্ডেলে যে করা ছিল সেটা সব খুলে দিয়েছে। আর হচ্ছে এই যে দেখো সবাই মিলে বসেছি, এখন একটা খেলার আয়োজন করা হয়েছে, গিফটের আয়োজন করা হয়েছে সবাই মিলে। তো সেটাই আমরা খেলতে বসেছি, বাড়ির সবাই মিলে, সব খুদেরা বড়রা সবাই মিলে কিন্তু এখন একটা খেলবো। আর আমরা জানো তো নদী থেকে আস্তে আস্তে প্রায় যে সাড়ে ছটা সাতটা পৌনে সাতটার মতো বেজে গেছিলো। তারপর নদী থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া ভাত টাত খেতে আমাদের বেজে গেছে সাতটা সোয়া সাতটা। তারপর আবার আমরা গেছি গিফট কিনতে, মার্কেটে গেছি গিফট কিনতে। তো গিফট কিনতে গিয়ে ওখানে আমাদের এক দেড় ঘন্টা কেটে গেল, কারণ গিফট টিফট কিনলাম। গিফট কেনার পর তারপরে হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করলাম ভাই বোনরা মিলে বাইরে। তো খাওয়া দাওয়া করে তারপর কিন্তু মানে <clears throat> তারপর বাড়িতে আসলাম। গিফট টিফট নিয়ে বাড়িতে আসতে আসতে নটা বেজে গেছে। তো নটার সময় এবার আমরা কিন্তু গুছিয়ে টুচিয়ে বসেছি, এখন সাড়ে নয়টা বাজে। আর ওদিকে কিন্তু কাকিমুনি পিসিরা কিন্তু রান্না করছে মৎস্যমুখীর রান্না। তো আরও আমাদের যে ফ্যামিলির লোক, ফ্যামিলির আরও যে নিমন্ত্রণ রয়েছে, ফ্যামিলিতে আরও যারা যারা রয়েছে বাইরে মানে ওই পাশের পাড়াতে, তাদের কিন্তু সবার নিমন্ত্রণ রয়েছে। তো সবাই আসবে একটু পরে, সবার খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে মৎস্যমুখীর, তো সবাই আসবে। আর তার ফাঁকে কিন্তু এই যে কাকিমুনিরা দেখো এসে এসে বসছে, আবার উঠে যাচ্ছে দৌড়ে দৌড়ে, কারণ রান্নার কিন্তু আজকে লোক রাখিনি, কাকিমুনিরাই সবাই মিলে রাঁধছে। পিসিরা কাকিমুনিরা, আমাদের বাড়ি এতজন যে রান্নার লোক না থাকলেও চলে যায়, সবাই মিলে হাতে হাতে করলে হয়ে যায়। আর এক একজন রান্নার এক্সপার্ট, তো কিছু বলার নেই। ভীষণ টেস্টি টেস্টি রান্না রান্ধে আমাদের পিসিরা, কাকিমুনিরা, আমার মায়েরা সবাই খুব টেস্টি টেস্টি রান্না রান্ধে। তো সেই জন্য তো এই দেখো এখন গিফট কিন্তু এই যে দেখো তোমাদের সামনেই দেখতে পাচ্ছ একটা টিফিন কারির থাক রয়েছে। তো এখানে প্রচুর প্রচুর খুব সুন্দর সুন্দর গিফট রয়েছে জানো তো। এবারে গিফটগুলো খুব সুন্দর সুন্দর আমরা বেছে বেছে এনেছি, খুব সুন্দর সুন্দর গিফট এনেছি। আর এদিকে দেখো ফার্স্টে হয়ে যাচ্ছে মোমবাতি প্রতিযোগিতা, তারপরে শঙ্খ ফু হবে, হাঁড়ি ফাটানো হবে, চেয়ার খেলা হবে, সেগুলো সব পরে কিন্তু ওই ভিডিওগুলো না তোলাই হয়নি জানো তো। কারণ কি মানে আমার মোবাইলে স্পেসই ছিল না, আর খেলাতে এত মত্ত হয়ে মানে মত্ত বলতে মানে খেলাতে ইনভলভ ছিলাম যে হচ্ছে স্পেস খালি করব দাঁড়িয়ে, সেই মানে সেই সময়টুকু আর কি ছিল না। তো সেই জন্য আর কি আর তো হচ্ছে মানে ভিডিও আর করা হয়ে ওঠেনি। আর তোমাদের দাদাভাইয়ের মোবাইলটারও তো চার্জ ছিল না, তো সেটা আবার চার্জে বসিয়েছিল। আর মা বাবান যে মোবাইল দেখছে, তো সেই জন্য ওই মোবাইলটাও আর পাওয়া যাচ্ছিল না। তো সেই জন্য আর ভিডিওটা নেক্সটের ভিডিওটা আর করা হয়নি জানো তো। এই যে মোমবাতির প্রতিযোগিতার খেলাটাই কিন্তু তোমরা দেখতে পাবে শুধু, এই যে এই মোমবাতি যারা যারা খেলা দিয়েছে তাদেরকেই শুধু দেখতে পাবে। আর পরে আরও প্রচুর খেলা হয়েছিল জানো তো, সেগুলো কিন্তু আর তোলাই হয়নি। জানি না বাচ্চাদের হয়তো বল খেলাটা হয়তো আছে, তোমরা দেখতে পাবে হয়তো, কিন্তু আর আদার্স খেলাগুলো নেই। তো চলো দেখতে থাকো তোমরা।
বেবি মাসি পাঁচটা ধরিয়েছে। এরপরে প্রতিযোগী অনন্যা।
অনন্যা ধরিয়েছে চারটা মোমবাতি। এরপরে তানিশা। তানিশা ধরিয়েছে সাতটা মোমবাতি। এরপরে অঙ্কিতা। মোমবাতি। টুকি টুকি।
রাধে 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 রাধে।
যার ভাগ্যে আছে সে নিতে পারবে।
সব কম দামি প্রাইস।
Goodbye.